আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। লোকেশনটা বলে দিই। আর দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন, একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আর ফেসবুকের নামও হল আমার জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, আমাদের ইউটিউব চ্যানেলের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমাদের 650-র উপরে ভিডিও আছে, আপনাদের যার যার চয়েস মতো মিলিয়ে নেবেন। ইউটিউবে অথবা ফেসবুক পেজে ঢুকলে সবগুলি আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। তো ঠিক আছে দর্শক, আমি এখন লোকেশনটা বলে দেই। আমি এখন যেই জায়গাটায় আছি, এটা হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিস। বাখরাবাদ গ্যাস অফিসের মেডিকেল রোড দিয়ে যে স্কুলটা আছে, চাঁপাপুর মৌজায় বাখরাবাদ গ্যাস অফিসের যে স্কুলটা আছে, ঠিক স্কুলটার পিছনের অংশে আছি আমরা, উত্তর সাইড। তো এটা আসার রাস্তাটা এটা, আসলে ট্রাক ঢুকে না, গাড়ি ঢুকে না, আমি যেটা সত্যি বলার চেষ্টা করি। এখানে শুধু অটো ঢুকবে, অটো সিএনজি ঢুকে, এ পর্যন্ত ক্লিয়ার। আর এখানে যারা যারা বসবাস করেন, বেশিরভাগ মানুষই কিন্তু আসলে বাখরাবাদ গ্যাস অফিসের স্টাফই ছিল। আর জায়গা জমিগুলিও যারা আসলে ক্রয় করে রাখছেন অনেক আগেই, বিশেষ করে বাখরাবাদ গ্যাস অফিসের স্টাফরাই বেশি। তার আগে দিয়ে আমি যেহেতু 3 শতকের একটা জায়গা দিছি, ওইটাও বাখরাবাদ গ্যাস অফিসের স্টাফ। তো এখানে যে জায়গাটা আছে, আরও একটা জায়গা আছে দর্শক, এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে 8 ফিট রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে 8 ফিট রাস্তা, এবং ওই রাস্তাটা তো বিল্ডিংয়ের পাশে দিয়ে আসছে, আমি স্লোলি দেখাচ্ছি। এসে এটা এল হয়ে এভাবে আসছে 8 ফিট রাস্তা। এই যে দেখুন, এই যে বাউন্ডারি, এই 8 ফিট রাস্তার এখানে এটার মুখ শেষ, তারপরে আবার এদিকে ডান দিকে ঢুকছে। তো এখান থেকেই শুরু করে দর্শক, এখান থেকেই শুরু করে 5 শতকের একটা প্লট আছে। জায়গাটা কিন্তু ভরাট, এমনি কচু গাছ হয়ে রয়েছে আর কি। আসলে যেটা নাকি পরিষ্কার না করলে যেটা হয় আর কি। এই দেখেন শুকনো, এখানেও কোনো পানি নাই, কোনো কিছু নাই। যে মানুষ কচু, যে জায়গাটা কচু কেটে নিয়ে গেছে, এই জায়গাটা আমি দেখিয়ে দিলাম যে সম্পূর্ণ শুকনো আর ভরাট জায়গা কিন্তু। তো এখান থেকে 5 শতক এই ওয়াল পর্যন্ত, এই যে স্কুলের ওয়াল পর্যন্ত এখানে 5 শতকের একটা প্লট আছে। এই 5 শতকের প্লটটা মূলত বিক্রি হবে। তবে দর্শক, এটার আমি যেহেতু মালিক এখন একটু মোবাইলটা ধরতেছে না, যার কারণে প্রাইসটা আমি ক্লিয়ার করতে পারি নাই। আর ইনশাল্লাহ রাতের মধ্যে প্রাইসটা যখন আমি লোড দিব, আমি স্ক্রিনে লিখে দেবো প্রাইসটা ক্লিয়ার করে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। যদি জায়গাটা কেউ পছন্দ করেন অবশ্যই আমরা সরাসরি দেখিয়ে দিব। আর যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর প্রাইসটা বিশেষ করে স্ক্রিনে লেখা থাকবে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।